আজকে বলবো সিংহ রাশি নিয়ে। সিংহ রাশির এই সপ্তাহটা কেমন যায়? এই সপ্তাহ বলতে আট তারিখ থেকে চোদ্দো তারিখ জুলাই, আটই জুলাই টু চোদ্দোই জুলাই কেমন যায় তার আগে জানার আগে অবশ্যই আমার গ্রহ সিচুয়েশনটা আমরা জেনে নিই। শনি রয়েছে বক্রী অবস্থায় কুম্ভ রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে, মঙ্গল মেষ রাশিতে বারো তারিখ পর্যন্ত থাকে, বারো তারিখের পরে চলে যাবে বৃষ রাশিতে, বৃহস্পতির জুতি তৈরি হবে। এবং সূর্য রয়েছে মিথুন রাশিতে, এবং শুক্র বুধ চন্দ্র রয়েছে কর্কট রাশিতে এবং কেতু রয়েছে কন্যা রাশিতে। এবং ন তারিখে এই বুধ অশ্লেষা নক্ষত্রে যাবে, আর এই ন তারিখেই শুক্রদেব পুষ্যা নক্ষত্রে যাবে। এই সিচুয়েশনে সিংহ রাশির কী হবে সেটা একটু আমাদের চলুন জেনে নিই। এই সময় কিন্তু আপনার নতুন কিছু যোগাযোগ আসবে। এই সময় কিন্তু নতুন শেখার প্রতি বা নতুন কিছুভাবে ইনকাম করার প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে, কিন্তু তার সাথে সাথে আপনার খরচটাও কিন্তু বাড়বে। আপনি নিজের শরীরটা নিয়ে বা আপনার পার্টনারের শরীর নিয়ে একটু টেনশন থাকবে। শুধু আপনাকে বলবো এই সপ্তাহটা থেকে শুরু করে দিন মেডিটেশন, ব্যায়াম, যোগা এগুলো করুন। কোনো জিনিস আপনার খারাপ হয়ে যাওয়া, মিসিং হওয়া, এর জন্য কিন্তু আপনার একটু লস হবে। আপনি ফ্রেন্ড বা ফ্যামিলিকে এই সপ্তাহটা হয়তো কোনো আর্থিকভাবে সহযোগিতা করতে হবে বা ধার দিতে হতে হবে, সোজা কথায়। এই সপ্তাহটা কিন্তু আপনি ভুলেও ইনভেস্ট করবেন না, কিন্তু আপনি কোনো জায়গাতে কোনো অর্থ পেতে পারেন। সেই অর্থ যদি আপনার কাছে কেউ পেয়ে থাকে অবশ্যই যে ধারটা মিটিয়ে দেওয়ার চেষ্টা করবে। আপনার যে লাইফ পার্টনার থেকে বা আপনি যে প্রেম করে থাকেন আপনার পার্টনারের এই দশ তারিখ পর্যন্ত কিন্তু শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হবে, তার জন্য কিন্তু অর্থ খরচ হবে এবং তাকে নিয়ে আপনার টেনশন বাড়বে, ব্যথা বেদনা থাকবে। পার্টনার শরীরটা নিয়ে কোনো কারণে আপনার একটু টেনশন বাড়বে, পার্টনার সাথে কোনো কারণে বাদ বিবাদ হবে। আপনার এই সময়টা কিন্তু আপনাকে অনেক বেশি ধীর স্থির হতে হবে। এগারো তারিখের পর থেকে পার্টনার শরীরটা আস্তে আস্তে অনেকটা বেটার হবে। আপনিও আপনার পার্টনার দুজনে কাজে ব্যস্ততার মধ্যে কাটাবেন। আপনার মধ্যে একটা ধার্মিক চেতনাটা বাড়বে, ধর্মের প্রতি ইন্টারেস্ট বাড়বে। আপনার যদি কোনো কনসার্ন থেকে থাকে, আপনার যদি কোনো অফিস থেকে থাকে, আপনার যদি কোনো দোকান থাকে, এই সপ্তাহে কিন্তু সেখানে আপনি কোনো পূজা আর্চা করতে পারেন। আপনার প্রতিষ্ঠানে, আপনার অফিসে, আপনার ইনস্টিটিউটে কোনো পূজা আর্চা বা আপনি কোনো হোমযজ্ঞ করতে পারেন, পূজা পাঠ করতে পারেন। এবং আপনি কোনো কর্ম করে কর্মের জায়গায় কিন্তু কোনো পূজা আর্চা হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রজেক্টটা চেঞ্জ হতে পারে এবং কর্মসূত্রে বা আপনি হয়তো যেখানে থাকেন সে জায়গাটা হয়তো স্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনা প্রবল।
এগুলো একটু ওভারঅল আপনি ডিসকাশন করলাম চন্দ্র রাশির উপর বেস করে। আশা করি আপনাদের অনেকাংশে মিলছে বা মিলবে, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেলটা অন করবেন। এই যে প্রোগ্রামটা আপনার আমার নয় দিগদর্শন চ্যানেল, নয় আপনার দিগদর্শন মন্ত্র চ্যানেলে পাবেন। তাহলে কি করতে হবে, কষ্ট করে একটু আপনাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখতে হবে। প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি প্রত্যেকটা প্রোগ্রাম, এই দৈনিক রাশিফল বলুন, সাপ্তাহিক রাশিফল বলুন, মাসিক রাশিফল বলুন, বা গ্রহ ট্রানজিট নিয়ে সমস্ত প্রোগ্রাম এরকম আপনাদের কাছে প্রেজেন্ট করছি পুরো বাস্তবতার উপর বেস করে। এরপর একটু ব্যবসায়িক আলোচনা করি। যদি মনে হয় আপনি আমার সাথে যোগাযোগ করবেন, বুকিং নাম্বারটা রয়েছে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অফলাইনে আপনি আপনার মূল্যবান ভবিষ্যতে জানতেই পারেন। আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার আপনজনের ডেট অফ বার্থ থাকুক না, আপনি যে কোনো সম্বন্ধে যার সম্বন্ধেও জানতে পারবেন। কোনো যদি তান্ত্রিক প্রতিকার করাতে চান আপনার বা আপনার ফ্যামিলির কারোর, যে কোনো বাস্তুর বলুন, পার্সোনাল প্রবলেম বলুন, অফিসিয়াল প্রবলেম বলুন, বা আপনার ফ্যামিলিগত কারোর প্রবলেম বলুন, সেগুলো অবশ্যই আপনি নির্দ্বিধায় যোগাযোগ করে সেই প্রতিকার আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বলুন বা আপনি চেম্বারে এসে সেই প্রতিকার আপনি নিতে পারেন। যাই হোক, একটু নিজের ব্যবসা সম্বন্ধে নিজের ব্যাপারটা একটু আলোচনা করলাম। তাহলে বুকিং নাম্বারটা অবশ্যই আপনি আমার সামনেই দেখতে পাচ্ছেন, আমার ডেস্কের সামনেই রয়েছে বুকিং নাম্বারটা। সেই দুটো বুকিং নাম্বার লিখে রাখবেন। এই দুটো বুকিং আমার অনেক পুরনো এবং যতদিন আমি থাকবো এই বুকিং দুটো নাম্বার থাকবেই। আপনি সেখানে ফোন করলে অবশ্যই ইন ডিটেল আমি ধরি বা যে কেউ আপনাকে সেই গাইডটা করে দেবে। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ ভালোভাবে কাটান। নমস্কার।